আমাদের দাদার ছিল একটি বড় সাদা গরু। দাদা আর গরুটি ছিল খুব পরিশ্রমী। তাদের ছিল একটি বড় ক্ষেত, যেখানে তারা মিলে চাষাবাদ করত। একদিন দাদা সিদ্ধান্ত নিলেন কলা গাছের চারা লাগাবেন। গরুটিও দাদাকে সাহায্য করল। তারা একসঙ্গে খেতে কলা গাছ রোপণ করল এবং সেগুলোর খুব যত্ন নিল। নিয়মিত পানি দিল, আগাছা পরিষ্কার করল, গাছের গোড়ায় সার দিল। কিছুদিনের মধ্যেই কলা গাছে কাঁচা কলা ধরল। দাদা আর গরু খুশিতে আত্মহারা হয়ে গেল। সময় গড়াতে গড়াতে কলাগুলো পেকে গেল, হলুদ, টসটসে আর সুগন্ধি। কিন্তু হায়, এক সকালে দাদা আর গরু খেতে গিয়ে দেখে কিছু দুষ্টু বাদুর রাতে এসে সব পাকা কলা নষ্ট করে ফেলেছে। কলার একটাও আর খাওয়ার মতো নেই। দাদা আর তার প্রিয় গরুটি চোখের জল ফেলতে লাগল। কারণ তোমরা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি।